বাটিতে করব। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করবেন, যদি ইডলি মেকার থাকে। আমার ইডলিগুলো তৈরি। এবার আমি এটা কিভাবে বের করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধনে পাতা গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, মিঠুদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলুন আমি আজ কি বানাই আপনারা দেখতে থাকুন। তার আগে আপনাদের সঙ্গে আমার একটা রিকোয়েস্ট আছে, আপনাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখুন, আমি নিয়েছি একটা বাটি। এবার আমি দিয়ে দেব ওর মধ্যে এক বাটি সুজি আর দিয়ে দেব এক বাটি টক দই। যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিতেই এক বাটি টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিব ওই বাটিতেই দইয়ের বাটিটা ধুয়ে হাফ বাটির মতো জল। এবার এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সবটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা কিছুক্ষণ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। এবার আমি তৈরি করে নেব চাটনি। তো বন্ধুরা দেখুন, আমি এবার ইডলির সঙ্গে যে চাটনিটা বানাবো সেটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সি জার। এবার দিয়ে দেব অল্প করে ধনে পাতা, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা। দিলাম চারটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আর দিয়ে দেব ছোট চামচ এক চামচ বিট লবণ। আর দিয়ে দেব দই। তো বন্ধুরা, আমি তো ইডলির সঙ্গে ধনে পাতা দইয়ের চাটনি বানাচ্ছি। আপনাদের বাড়িতে যেটা থাকবে আপনারা সেটা দিয়েই বানাবেন। আমার বাড়িতে যা যা ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। তাহলে চলুন এটা আমি এবার পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার ধনে পাতা গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি। এবার আমি এটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এটা আমার চাটনিটা রেডি। এবার আমি ব্যাটারটা কতটা কি হলো সেটা দেখে নেব। তো বন্ধুরা পনেরো মিনিট পর আমি চলে এসেছি। দেখুন ব্যাটারটা আমার বেশ সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে একটু পাতলা করব। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক এই ধরনের ব্যাটারটা করে নিয়েছি। এর থেকে বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। এইবার আমি দিয়ে দেব, আমি ইনো নিয়েছি, আমি ইনো দিয়ে দিলাম। আর এর উপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন ইনোটা ফুলে উঠেছে। এইবার আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ইনো দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রাখবো। আর আমি নিয়ে নিয়েছি এই সাইজের একই মাপের তিনটে বাটি। আমি বাটিতে করব, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করবেন। যদি ইডলি মেকার থাকে তাহলে সেটা দিয়ে করবেন। আর বাটিতে আমি অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই দিতে হবে। তিনটে বাটিতেই তেল আমি মাখিয়ে নিচ্ছি। তাহলে রেডি তিনটে বাটি। এবার আমি এই ব্যাটারটা প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে দেব, কারণ এটা ফুল ভর্তি করে দেওয়া যাবে না, কারণ এটা ফুলে উঠবে। প্রত্যেকটা বাটিতেই আমি দিয়ে দিচ্ছি। তো রেডি। এবার আমি এটা জলে ভাপাতে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে। এবার আমি তিনটে বাটি বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিয়েছি। এটা আমি এবার দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আসছি। বন্ধুরা ঠিক দশ মিনিট পর আমি চলে এসেছি। দেখুন এবার আমি চেক করে নেব যে ভেতরে হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে, মানে কিছু লেগে লাগছে না। এবার এটা আমি বের করে ঠান্ডা করে নেব, তারপর বের করব বাটি থেকে। এখন গরম আছে, এখন বের করতে গেলে ভেঙে যাবে, তাই এগুলো এখন সরিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন আমার ইডলিগুলো তৈরি। এবার আমি এটা কিভাবে বের করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম বের করতে যাবেন না, ঠান্ডা করে নিয়ে বের করতে হবে, তবে সুন্দর বেরিয়ে আসবে। সাইডগুলো একটু দেখুন, এই দেখুন, প্রত্যেকটা আমি বের করে নিচ্ছি। এই দেখুন, তাহলে তৈরি আমার ইডলি। এটা তো বন্ধুরা দেখুন, ইডলি আমার তৈরি গ্রিন চাটনির সঙ্গে। আর দেখুন ইডলিগুলো সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, প্রত্যেকটাই সুন্দর হয়েছে। তো আপনাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার ভিডিওগুলো তো আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করার আছে, আপনারা চাইলে ফেসবুকেও ফলো করতে পারেন আমার ফেসবুক পেজে মিঠুদির কিচেন।